হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজ এই ছোট্ট ভিডিওটির মধ্য দিয়ে বলার চেষ্টা করব দেবী তুলসী মহারানীকে জল প্রদান করার মন্ত্র ও নিয়ম। 84 লক্ষ জীবের বাস এই পৃথিবীতে। প্রতিটি জীবের যেমন প্রাণ আছে, তেমনি গাছেরও প্রাণ আছে। আর এই চিরন্তন সত্যটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই সমস্ত বৃক্ষের মধ্যে তুলসী গাছকেই সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। তাই তুলসী গাছকে তুলসী মহারানী বা দেবী তুলসী বলেও মানা হয়। তাই এই তুলসী মহারানীকে প্রতিদিন জল অর্পণ করতে হয়। বন্ধুরা, শুধু জল অর্পণ নয়, সকালে ঘুম থেকে উঠে যদি কেউ একবার মাতা তুলসী দেবীর দর্শন করেন, তাহলে তার ছোটোখাটো পাপও দূর হয়। প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্রে জল নিয়ে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে তিনবার দেবী তুলসীকে জল প্রদান করতে হয়। মন্ত্রটি হল ওম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্যকারিণীं স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীং। বৃন্দা দেবী তুলসী মহারানী হলেন কেশবের অত্যন্ত প্রিয়। তাই রাধা মাধব বা নারায়ণের যে কোনো পুজোতে তুলসী পাতা ভোগের সাথে নিবেদন করা আবশ্যক। তাই তুলসী গাছে জল ঢালার আরও একটি মন্ত্র আপনাদের জানিয়ে রাখি। মন্ত্রটি হল তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমেতে দিও স্থল। সন্ধ্যার পর বা সূর্যাস্তের পর তুলসী গাছে জল ঢালা বা দেবী তুলসীকে স্পর্শ করা উচিত নয়। তবে সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ দেওয়ার মন্ত্রটিও বলতে ভুলবেন না যেন। মন্ত্রটি হল তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, দেখো লক্ষ্মী নারায়ণ, বাতি দেখাই তোমায় সন্ধ্যাকালে, তব বরে তিন কুল উজ্জ্বলে, মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমেতে দিও স্থান ওহে শ্রীনিবাস। বন্ধুরা, পরিশেষে বলবো কোন কোন দিন তুলসী পাতা তোলা যাবে এবং কোন কোন দিন তোলা যাবে না।
কোন কোন দিন তুলসী পাতা তুলতে নেই? নিত্য পূজা পদ্ধতি গ্রন্থে স্পষ্টভাবে উল্লিখিত রয়েছে যে দ্বাদশী তিথি, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি এবং সপ্তাহের তিনটি দিন অর্থাৎ রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার, এই দিনগুলিতে তুলসী পাতা তুলতে নেই। এছাড়া বাড়িতে যদি কোনো জন্মাশৌচ বা মৃতাশৌচ হয় কিংবা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময়, এই সময়গুলিতে কিন্তু তুলসী পাতা তোলা কখনোই উচিত নয়। এখন আমরা জানব তুলসী পাতা তোলা বা চয়ন করার নিয়ম। এই তুলসী পাতা কিন্তু যখন তখন বা যেমন খুশি তোলা যায় না, এরও একটা সঠিক নিয়ম আছে। তুলসী পাতা তোলার আগে তিনবার করতালি দিতে হয় এইভাবে। তারপর এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে তবেই তুলসী পাতা তুলতে হয়। মন্ত্রটি হলো, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী।
তো
বন্ধুরা, আজ আপাতত এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এইরকমই একটি আধ্যাত্মিক ভিডিওর সাথে। ততক্ষণ সবাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মন থেকে ভালোবেসে একবার বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।